নমস্কার, এই ভিডিওটির মাধ্যমে তোমরা জৈন ধর্মের বিষয়ে জানবে। জৈন ধর্মের বিষয়ে কয়েকটি প্রশ্ন উত্তরও জানবে। তো প্রথম যে প্রশ্নটি সেটি জেনে নাও। প্রথম প্রশ্নটি হলো, জৈন ধর্মের উত্থান বা অভ্যুত্থান কত কোন শতকে হয়েছিল? উত্তরটি হচ্ছে জৈন ধর্মের অভ্যুত্থান হয়েছিল ষষ্ঠ শতকে। বা জৈন ধর্মের আরম্ভ কত সন হয়েছিল, কত শতকে হয়েছিল, তখন মনে রাখবে ষষ্ঠ শতকে। তারপর দেখো, জৈন ধর্মের মোট কতজন তীর্থঙ্কর বা ধর্মপ্রচারক ছিলেন? তো জৈন ধর্মের ধর্মপ্রচারক ছিলেন মোট চব্বিশ জন। আর তাদের মধ্যে প্রথম জনের নাম কি? প্রথম জনের নাম ছিল ঋষভ। অর্থাৎ জৈন ধর্মের প্রথম জৈন প্রথমজন তীর্থঙ্করের নাম কি ছিল? তখন উত্তরটি হবে ঋষভ। তারপর জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর বা শেষ প্রচারক কে ছিলেন? উত্তরটি হবে বর্ধমান মহাবীর। আর কার সময়ে জৈন ধর্মের প্রচার খুব ব্যাপকভাবে হয়েছিল? উত্তরটি হবে বর্ধমান মহাবীরের সময়ে জৈন ধর্ম ব্যাপকভাবে প্রচার হয়েছিল, তার জন্য বর্ধমান মহাবীরকে জৈন ধর্মের প্রধান প্রবর্তক বলা হয়। তো এখানে আর একটি প্রশ্ন হয়েছে, জৈন ধর্মের প্রধান প্রবর্তক বর্ধমানকে বর্ধমান মহাবীরকে কেন বলা হয়? উত্তরটি হবে কারণ বর্ধমান মহাবীরের সময়ে জৈন ধর্মের ধ্যান ধারণার ব্যাপক প্রচার লাভ করে সমাজে, তার জন্য জৈন ধর্মের বর্ধমান মহাবীরকে জৈন ধর্মের প্রধান প্রবর্তক বলা হয় আর তাদের অনুগামীদের জৈনধর্মী বলা হয়। বর্ধমান মহাবীর যদিও ক্ষত্রিয় রাজকুমার ছিলেন, তা তা সত্ত্বেও তার কোনো সংসারের প্রতি কোনো মোহ মায়া ছিল না। আর তিরিশ বছর বয়সে তিনি গৃহত্যাগ করে সন্ন্যাসীর জীবনযাপন করতে শুরু করেছিলেন। আর বর্ধমান মহাবীর সুদীর্ঘ বর্ধমান মহাবীর সুদীর্ঘ বারো বছর কাল কঠোর তপস্যায় নিমগ্ন ছিলেন। আর তপস্যায় সিদ্ধি লাভ করে তিনি কৈবল্য বা আত্মজ্ঞান লাভ করেছিলেন। আর তখন থেকে বর্ধমান মহাবীরকে সর্বজ্ঞ জিতেন্দ্রীয় হিসাবে জানা যায়। আর ইন্দ্রিয় জয় করার পর তিনি জিন উপাধি লাভ করেন।
তারপর বর্ধমান মহাবীর প্রায় তিরিশ বছর কৌশল, মগধ, মিথিলা, বিদেহ, অঙ্গ ইত্যাদি বিভিন্ন স্থানগুলিতে তিনি জৈন জৈন ধর্ম প্রচার করেন। তারপর বাহাত্তর বছর বয়সে তিনি ইহলীলা সংবরণ করেন। তো তোমরা এখানে বর্ধমান মহাবীরের জীবন কাহিনী সম্বন্ধে জেনেছ। বর্ধমান মহাবীর মা একজন রাজ রাজ কুমার ছিলেন, তারপরও অর্থাৎ বর্ধমান মহাবীর রাজার ছেলে ছিলেন, তারপরও তিনি তা সত্ত্বেও তার কোনো সংসারের প্রতি কোনো ধরনের মোহমায়া ছিল না। আর তিনি আর বর্ধমান মহাবীর তিরিশ বছর বয়সে সে ঘর বা গৃহ ত্যাগ করে সে সন্ন্যাসীর জীবন ধারণ করে। তারপর সে বারো বছর কঠোর তপস্যায় তপস্যা করেছিলেন। তারপর এই তপস্যার পর তিনি কৈবল্য বা আত্মজ্ঞান লাভ করেছিল। আর তখন থেকে তাকে মানুষ সর্বজ্ঞ জিতেন্দ্রীয় হিসাবে তাকে জানত। আর যখনই তিনি ইন্দ্রিয় জয় লাভ করেন তখন থেকে তিনি একটি উপাধি লাভ করেন, আর সেই উপাধিটি হলো জিন উপাধি লাভ করেন। তারপরও তিনি প্রায় তিরিশটি তিরিশ বছর বিভিন্ন স্থানে, ভারতের বিভিন্ন স্থানে তিনি ধর্ম প্রচার করেন। ধর্ম প্রচার করার পর তিনি বিভিন্ন মানুষের সাথে যোগাযোগে থাকেন। তারপর সেই মহান ব্যক্তির বাহাত্তর বছর বয়সে ইহলীলা সংবরণ করেন। তো এখানে দেখতে পাচ্ছ বর্ধমান মহাবীর কোন কোন জায়গাগুলোতে জৈন ধর্ম প্রচার করেছিলেন সেই জায়গাগুলোর নাম তোমরা মনে রাখবে: কৌশল, মগধ, মিথিলা, বিদেহ, অঙ্গ। এই কয়েকটি জায়গাতে তিনি ধর্ম প্রচার করেন। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখার জন্য।